বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করবো একশো পঁচানব্বই পেজ নয় দশমিক এক অধ্যায় ত্রিকোণমিতির উনিশ এবং বিশ। তাহলে দেখো, এই ধরনের কখনো যদি সমাধান আমরা দেখি তাহলে আমরা কি করব, তাহলে ধরে নেব, ধরে নেওয়ার পরে সেই মানটাকে সমাধান করব, যোগ বিয়োগ করলে অ্যান্সার হয়ে যাবে। অনেক সোজা, খুবই সোজা টেকনিক। তাহলে দেখো কস আছে কস এ মাইনাস বি আছে এ মাইনাস বি সমান ওয়ান। তাহলে এখন কস আছে কস এ মাইনাস বি সমান ওয়ান আছে, ওয়ানটা দূরে লিখলাম, কারণ এখানে যদি কস থাকে এখানে আমরা কস লিখবো, এখানে যদি সাইন থাকে এখানে সাইন লিখবো, অনেক সোজা। তাহলে বা চিহ্ন দেবো বা, তাহলে এখন দেখো এ মাইনাস বি, তাহলে কস কত ডিগ্রি মান ওয়ান, তাহলে আমাদেরকে ভাবতে হবে কস আসলে কত ডিগ্রি মান ওয়ান হয়। তাহলে আমরা জানি কস জিরো ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে এই কস আর এই কস আমরা কেটে দেবো। তাহলে আবার আমরা কি করব, পরের একটা অংশ আছে, পরের একটা অংশ আছে two sine A plus B, A plus B সমান দেওয়া আছে রুট অফ থ্রি, তাহলে সাইন আছে সাইন এ প্লাস বি সমান root of three divided two, তাহলে এখানে দুইটা গুণ ছিল, এই পাশে যা ভাগ, তাহলে এখানে সাইন আছে সাইন এ প্লাস বি আছে এ প্লাস বি, তাহলে আমাকে ভাবতে হবে যে আসলে এখানে সাইন আছে এখানেও সাইন দেবো, পূর্বে বলছি এখানে কস থাকলে এখানেও কস, তাহলে এখানে সাইন আছে sine root of three divided two, তাহলে সাইন আর সাইন যদি আমরা কেটে দেই তাহলে অতএব এ প্লাস বি সমান কত ডিগ্রি মান রুট থ্রি ডিভাইডেড টু, তাহলে সাইন ষাট ডিগ্রির মান root of three divided two. তাহলে আমরা এখন এখানে কি করব, এক নং সমীকরণ এটা আর এটা হচ্ছে দুই নং সমীকরণ যদি আমরা দেই তাহলে এক থেকে দুই বিয়োগ করবো, এক এক আর যোগ দুই, এক যোগ দুই, তাহলে এ মাইনাস বি সমান জিরো ডিগ্রি, তাহলে এ প্লাস বি সমান হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে প্লাস মাইনাস কাটা টু এ সমান তাহলে ষাট ডিগ্রি, তাহলে এটা গুণ আকারে আছে এ পাশে গিয়ে ভাগ, তাহলে ষাট ভাগ দুই, তাহলে এ সমান তিরিশ ডিগ্রি। তাহলে আমাদের একটা এ এর মান আসলো, এ এর মান আসলো। এখন আমরা কি করতে পারি, নিচেও লিখতে পারি, নিচে যদি লিখি এক বিয়োগ দুই, তাহলে এক নং হচ্ছে এ মাইনাস বি সমান জিরো ডিগ্রি, তাহলে এ প্লাস বি সমান ষাট ডিগ্রি। বিয়োগের বেলায় আমরা জানি চিহ্ন পরিবর্তন হয়, এখানে প্লাস আছে মাইনাস, এখানে প্লাস আছে এখানে মাইনাস, এখানে প্লাস আছে এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাস কেটে দেবো, তাহলে ভিতরের চিহ্নটার আর আমাদের কোনো দাম থাকবে না। তিনটে চিহ্ন যদি পাশাপাশি থাকে তাহলে ভিতরের চিহ্নটা বাদ দিতে হবে, এটা মনে রাখবা। তাহলে বি আর বি টু বি, তাহলে দুটোর সামনেই মাইনাস, এখানে মাইনাস, দুটোর সামনে মাইনাস, তাহলে সমান মাইনাস ষাট ডিগ্রি। তাহলে এখন অতএব বি সমান ষাট ডিগ্রি ভাগ দুই, তাহলে এটা গুণ আছে এই পাশে যে ভাগ, মাইনাস মাইনাস উঠে যাবে, তাহলে তিরিশ দুগুণে ষাট ডিগ্রি, অতএব বি সমান তিরিশ ডিগ্রি। তাহলে এটাই আমাদের এই দুটোর অ্যান্সার। পরের অঙ্কটাতে আমরা একুশ নম্বর অঙ্কটা করব আবার একই সিস্টেমে। তাহলে কট আছে কট, তারপরে এ প্লাস বি আছে এ প্লাস বি সমান ওয়ান, এখন কট আছে কট এ প্লাস বি সমান এই পাশে কট থাকলে ও পাশে কট দেবো, তোমাদেরকে বলছি আমি এ পাশে যেটা থাকবে অনুপাত এ পাশেও তাই লিখবো। তাহলে ওয়ান, তাহলে এখন এ প্লাস বি আছে এ প্লাস বি, তাহলে কট কত ডিগ্রির মান ওয়ান, কট পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, এটা তোমাদের চার্ট দেখে লিখতে হবে। তাহলে কট কট কেটে দেবো আমরা, তাহলে এটা সমীকরণ নম্বর যদি আমরা এক দেই, তারপরে আমরা আর কি করবো, পরে যেটা আছে কট এ মাইনাস বি সমান রুট অফ থ্রি, তাহলে কট আছে কট এ মাইনাস বি আছে এ মাইনাস বি সমান এখানেও একটা কট লিখবো রুট অফ থ্রি। তারপর আমরা কি করবো, বা এ মাইনাস বি আছে এ মাইনাস বি, এখন দেখবো কট কত ডিগ্রির মান root of three, cot cot কেটে দেবো আমরা, তাহলে সম্ভবত কট ষাট ষাট ডিগ্রির মান রুট অফ থ্রি, সমীকরণ হচ্ছে দুই। তাহলে এখন আমরা এক যোগ দুই, তাহলে আগে আমরা যোগ করছি, এখানে আমরা যোগ করব। তাহলে A plus B, A plus B সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, এ মাইনাস বি সমান হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে দুটো যোগ করবো, যোগের বেলা চিহ্নের কোনো পরিবর্তন হয় না, কেটে যায়, এ আর এ টু এ সমান তাহলে ষাট সত্তর আশি নব্বই একশো, তাহলে একশো পাঁচ ডিগ্রি, একশো পাঁচ ডিগ্রি, একশো পাঁচ ডিগ্রি। অতএব এ সমান তাহলে একশো পাঁচ, একশো পাঁচকে যদি আমরা ভাগ করি, তাহলে দুই দিয়ে ভাগ করি যদি আমরা, তাহলে একশো পাঁচকে আমরা দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করে আমাদের একটা অ্যান্সার আসবে। তাহলে একশো পাঁচের অর্ধেক আমাদের হবে পঞ্চাশ, একশোর অর্ধেক পঞ্চাশ, তাহলে বান্ন দশমিক পাঁচ, সাড়ে বান্ন ডিগ্রি আসবে, সাড়ে বান্ন ডিগ্রি। আবার যদি আমরা কি করি এক বিয়োগ দুই, তাহলে এক বিয়োগ যদি দুই লিখি তাহলে A minus A plus B সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এ মাইনাস বি সমান হচ্ছে আমাদের ষাট ডিগ্রি। আবার টান দেবো, প্লাস মাইনাসের বেলায় চিহ্নগুলো পরিবর্তন, পরিবর্তন করলাম চিহ্ন, এটা মাইনাস আছে এটা প্লাস দেবো, এটা প্লাস আছে এটা মাইনাস দেবো। তাহলে এখন কেটে যাবে কোনটা কোনটা, চিহ্ন পরিবর্তন করার পরে এ আর এ কাটবে, তাহলে ভিতরে চিহ্ন আমি বলছি ভিতরে চিহ্নটার কোনো দাম থাকবে না, তাহলে বি প্লাস বি প্লাস তাহলে টু বি, তাহলে সমান পঁয়তাল্লিশ থেকে ষাট আমি যদি এখানে বাদ দেই, পঁয়তাল্লিশ থেকে যদি আমি এখানে ষাট বাদ দেই তাহলে আমাদের এখানে কি থাকবে, পঁয়তাল্লিশ এবং ষাট, ষাট থেকে পঁয়তাল্লিশ বললে ষাট চল্লিশ পঞ্চাশ ষাট, তাহলে এখানে থাকবে আমাদের পনেরো ডিগ্রি, পনেরো ডিগ্রি। এখানে বিশ সামনে এ প্লাস বি মাইনাস ছিল মাইনাস, তাহলে এখন বি সমান পনেরো ডিগ্রি ভাগ দুই ডিগ্রি, দুইটা গুণ আছে এই পাশে যে আমরা কি করবো ভাগ করব, তাহলে বা ভাগ করার পরে পনেরোকে দুই দ্বারা যদি আমরা ভাগ করি, অতএব দেবো শেষে আমরা, তাহলে পনেরোর অর্ধেক আমরা জানি যে সাত দশমিক পাঁচ বা সাড়ে সাত ডিগ্রি আমরা জানি, সাড়ে সাত বা ষাট ডিগ্রি, নয়তোবা বইয়ে এরকম থাকতে পারে বান্ন সমস্ত একের দুই ডিগ্রি, নয়তোবা এখানে থাকতে পারে এইটার অ্যান্সার সাত দশমিক একের দুই ডিগ্রি, সাড়ে সাত ডিগ্রি সাত সমস্ত একের দুই ডিগ্রি। এটাও লেখা যে কথা, এটা লেখা একই কথা, এটা লেখা যে কথা, এটা লেখাও একই কথা। তাহলে এই অঙ্কগুলো তোমরা এই টেকনিকে করতে পারবে।